ষোলো সালের ডিগ্রী তৃতীয় বর্ষের ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের উত্তরগুলো মিলিয়ে দিচ্ছি। সবাই একটু বুঝে নাও। আমাদেরকে ডব্লিউএস কোশ্চেন করার জন্য যেমনটি তোমাদের অনলাইন ব্যাচে আমি সূত্রগুলো পড়িয়েছি, প্রথম যে কাজ সেটা হচ্ছে আমাদেরকে একটি প্রশ্ন করতে হবে। প্রশ্ন করে যতটুকু উত্তর পাবো সেই উত্তরটুকু আমাদের বাদ দিতে হবে। তারপরে পাঁচটা জিনিস আমাদেরকে ধারাবাহিকভাবে বসাতে হয়। এক নম্বরে ডব্লিউএস কোশ্চেন, দুই নম্বরে অক্সিলারি ভার্ব, তিন নম্বরে সাবজেক্ট, চার নম্বরে বাকি অংশ, পাঁচ নম্বরে প্রশ্নবোধক চিহ্ন। এই পাঁচটা জিনিস বসাতে হবে। তোমাদেরকে বারবার শিখিয়েছি, সেটাই রিপিট করছি। দুই হাজার ষোলো সাল আমি তোমাদেরকে পড়া দিয়েছিলাম, সেখান থেকে করতে দিচ্ছি, মানে বুঝিয়ে দিচ্ছি। দেখো সবাই, প্রথম বাক্যটিতে রয়েছে she looks like a rose, তাকে একটি গোলাপের মতো দেখায়। তোমাদেরকে আমি একটা নোট লিখেছিলাম, নোটটা তোমাদের মনে আছে কিনা? নোটটা আবার একটু লিখে দিচ্ছি যাদের মনে নেই। লুক লাইক যুক্ত বাক্যে, আচ্ছা লুক লাইক যুক্ত বাক্যে শুধু যদি নাউন বাদ দাও তাহলে প্রশ্ন করতে হবে হোয়াট দিয়া। আর যদি তুমি লাইক প্লাস নাউন বাদ দাও তাহলে তোমাকে প্রশ্ন করতে হবে হাউ দিয়া। এই বাক্যটি তোমাদের অনেকবার করাইছি। এই বাক্যটি দুই হাজার পনেরো সালে এসেছে, দুই হাজার সতেরো সালে এসেছে, দুই হাজার ষোলো সালেও আসছে। তার মানে তিনটা বছরই এই বাক্য এসেছে। খুবই জরুরি বাক্য এবং খুবই মোটামুটি গুরুত্বপূর্ণ। ডব্লিউএস কোশ্চেন করতে গেলে আমাদের যে কাজটি করতে হয়, প্রথমে আমাদেরকে একটা এক নম্বরে ডব্লিউএস দিতে হয়, দুই নম্বরে অক্সিলারি ভার্ব দিতে হয়, তিন নম্বরে সাবজেক্ট দিতে হয়, চার নম্বরে বাকি অংশ দিতে হয়, পাঁচ নম্বরে প্রশ্নবোধক চিহ্ন দিতে হয়। তাহলে এই পাঁচটি জিনিস মেনটেন করবো। আসলে প্রথম বাক্যটিতে বলেছে she looks like a rose, তাকে দেখতে গোলাপের মতো। তাহলে লুক লাইক যুক্ত বাক্যে শুধু রোজ বাদ দিয়ে যদি করো তাহলে তুমি করবে হোয়াট দিয়া। তাহলে আমাদের প্রথমে ডব্লিউএস কোশ্চেন বসাও, এক নম্বরে হোয়াট, দুই নম্বর কাজ অক্সিলারি ভার্ব বসানো। তাহলে অক্সিলারি ভার্ব তোমরা দেখতে পাচ্ছ এখানে লুকস, ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাজ বসাতে হয়, দিলাম দুই নম্বরে অক্সিলারি। তিন নম্বর কাজ হচ্ছে সাবজেক্ট বসানো। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে শি. এরপরে চার নম্বর কাজ বাকি অংশ বসানো। বাকি অংশ রইল কি? লুকস লাইক রইল, কিন্তু লুকস লাইক তো আর বসানো যাবে না, লিখতে হবে লুক লাইক, এসটা বাদ যাবে। কেন বাদ যাবে? আচ্ছা আমি একটু বোধহয় জায়গা পাবো না, লুক লাইক উপরে লিখি লুক লাইক, তাই তো? বাকি অংশ রইল কি বলো? লুকস লাইক রইল, এখানে লুক লাইক লিখলাম কেন? ডাজ বসালে এসটা কাটা যায়, শেষ। অথবা কারো যদি মনে হয় স্যার আমি লাইক বাদ দিয়ে করতে চাচ্ছি, লাইকের রোজ বাদ দিয়ে করতে চাচ্ছি, হ্যাঁ করো। সেক্ষেত্রে তোমরা লাইক প্লাস নাউন বাদ দিলে তোমাকে হাউ দিয়ে করতে হবে। তো সেক্ষেত্রে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন এক নম্বরে হাউ, দুই নম্বর কাজ হচ্ছে অক্সিলারি বসানো, তাহলে লুকস এর জন্য ডাস, তিন নম্বর শি, চার নম্বর বাকি অংশ লুকস। তো লুকস লেখা যাবে না, লুক লিখতে হবে। এবার কিন্তু লাইকটা লিখি নাই, লাইক বাদ দিয়েছি। তো লুক লাইক প্লাস নাউন বাদ দিলে হাউ দিয়ে প্রশ্ন করবে। দুইভাবে তুমি করতে পারো, অ্যাজ you wish, তোমার ইচ্ছা। দেখো তো তুমি কোন ভাবে করেছো এবং কোনটা তোমার বুঝতে অসুবিধা হয়নি সেটা তোমরা খেয়াল করো। বি নম্বর বাক্যটা, I did not go to college, আমি কলেজে যাইনি, অ্যাজ কারণ I was ইল, আমি অসুস্থ ছিলাম। কেন? হোয়াই দিয়ে প্রশ্ন করবা, কেন? কারণ আমি অসুস্থ ছিলাম। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কেন মানে হোয়াই। দুই নম্বর কাজ অক্সিলারি বসানো, তো অক্সিলারি did আছে, আমি ডিড বসাই দিলাম। তিন নম্বর কাজ সাবজেক্ট বসানো, সাবজেক্ট হচ্ছে আই, মনে আছে কিনা তোমার? যখন আই বা উই থাকে তার পরিবর্তে কি হয় যেন ইউ হয়, মনে আছে তোমাদের? তাহলে আই আছে, তিন নম্বর সাবজেক্টে ইউ হবে, বাকি অংশ not go to college, not go to college. দেখো তো ধরতে পেরেছো কিনা এই সহজ প্রশ্নটি বা সহজ উত্তরটি। সি নম্বর, সি নম্বরটা অনেকের কাছে একটা নিউ প্রশ্ন, একটু নিউ প্রশ্ন অনেকের কাছে। আমি একটু এটা তোমাদেরকে নোট লিখবো, নোটটা একটু তো সবাই খাতায় লিখে রাখো, যারা জানো না তারা লিখে রাখো। নোটটা হলো, এই নোটটা একটু সবাই খাতায় লিখে রাখো। নোটটা এখানে আমি লিখে দিচ্ছি, note everybody everyone, everybody এভরিওয়ানের জায়গা যদি প্রশ্ন করো ওইখানে শুধু লিখবা who doesn't, who doesn't plus বাকি অংশ। সংক্ষেপ সহজ সূত্র, এভরিবডি বা এভরিওয়ান থাকলে কি লিখবা who doesn't plus বাকি অংশ প্লাস প্রশ্নবোধক চিহ্ন। তো এই হচ্ছে কাজ। তো দেখো একটু সবাই, এটা আমরা কি আছে লেখা আছে দেখো, এভরিবডি লাভস his motherland. তাহলে এভরিবডি যুক্ত বাক্যকে তোমরা লিখবে হচ্ছে, প্রথমে লিখবে হচ্ছে তোমার who doesn't, who doesn't loves থেকে এই যে ডাজেন্ট বসিয়েছো না, এবার বাকি অংশ বসাই দেবা, হুর জন্য who doesn't, এবার বাকি অংশ, বাকি অংশ হচ্ছে লাভস his motherland. Does বসানোর কারণে লাভস এর সাথে এস বা এসটা বসবে না, বলবে হচ্ছে লাভ his motherland, শেষ।
এই প্রশ্নটা বুঝতে অনেকের একটু টাফ হতে পারে, যদি তোমাদের আসলে তোমরা বুঝেছো কিনা আমি একটু কনফিউজড, আমাকে একটু তোমরা কনফিউশনটা কাটিয়ে দাও। আমি তোমাদেরকে একটা বাক্য লিখতে দিচ্ছি, এই বাক্যটা তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে জানাও। এইটা এই বাক্যটা একটু বলো তো, যেমন everybody everybody likes a flower, প্রত্যেকেই একটা ফুলকে পছন্দ করে। বলো তো এইটার অ্যান্সারটা আমাকে একটু কমেন্ট বক্সে বলে দেবে, আমি বুঝতে পারবো যে তোমরা এই সি নম্বর বাক্যটা বুঝতে পেরেছো। সবাই একটু আমাকে কমেন্ট বক্সে দ্রুত জানাও। আচ্ছা, everybody likes a flower C নম্বরের মতো, এটাও অন্য বোর্ডে আসছে, তো তোমরা এটা একটু আমাকে বলে দাও তো যে এভরিবডি লাইকস এ ফ্লাওয়ার, এটার অ্যান্সারটা কি হতে পারে, খুব দ্রুত বলে দাও কমেন্টে, দ্রুত দ্রুত লেখো। এভরিবডি লাইকস এ ফ্লাওয়ার, দ্রুত বলো, হুম দ্রুত বলে দাও। গুড, এই তো বলে দিয়েছো, জ্যোতি সবার আগে বলে দিয়েছো, স্বপন বলে দিয়েছো, আল মামুন বলে দিয়েছো, সঞ্জয় বলে দিয়েছো, সোনিয়া বলে দিয়েছো, আফসানা বলে দিয়েছো, আচ্ছা আর কে বলে দিয়েছো, তাসলিমা বলে দিয়েছো, সাবাস, সবাই পেরেছো। তাহলে কি হলো বলো তো, এভরিবডির জন্য আমরা লিখবো who doesn't like a flower, শেষ। এই সূত্রটা একটু তোমাদের কাছে নতুন লাগলেও তোমরা বোধহয় এখন পারবে, ভুলবে না। Who doesn't like a flower. আর একটা দেই, দেখি আর একটা পারো কিনা, আর একটা দেই, আর একটা দিয়ে আমরা মোটামুটি আর একটা প্র্যাকটিস করলে, বেশি প্র্যাকটিস করলে দেখা যায় কি বিষয়টা মনে থাকে। আর একটা একটু প্র্যাকটিস করতে দিই, আর একটা দেই, দেখো তো এই বাক্যটাও পারো কিনা। আর একটা দিচ্ছি যে every one every one every one প্রত্যেকেই হেটস আ লায়ার, সবাই একজন বা প্রত্যেকেই একজন মিথ্যুককে ঘৃণা করে। বলো এটার অ্যান্সারটা কি হবে? Every one hates a liar, এটা বলো, এটা বলো। হ্যাঁ, সিবরাতুল বলেছো, মুনতাহা বলেছো, মোহাম্মদ সুবাহান বলেছো, শিপ্রা বলেছো, আচ্ছা বিথি বলেছো। শিপ্রা ডাজ not ভাইঙ্গা লিখছো, ডাজ not ভাইঙ্গা লেখো না শিপ্রা, সংক্ষেপে লেখো ডাজেন্ট, ডাজেন্ট। আচ্ছা আনার কারণটা বলেছো, আনার কারণটা এস বাই এস, ডাজেন্ট আনার কারণ হচ্ছে এস বাই এস এর জন্য, right. Thank you, thank you Fatema, তুমি ফাতেমা রিপ্লাই দিয়ে দিয়েছো, ফাতেমাকে ধন্যবাদ। জান্নাতুল জ্যোতি বলে দিয়েছো who doesn't hate a liar, সাবাস। নাজিম বলে দিয়েছো, সুজন বলে দিয়েছো, স্বপন বলে দিয়েছো, মরিয়ম বলে দিয়েছো। মরিয়ম আজকে প্রথম ক্লাস, তারপর মরিয়ম অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, thank you Mariam. Sonia বলে দিয়েছো, স্বপ্না বলেছো লাইভের সাথে এস বাদ গেল কেন? বাদ গেল তোমার ডাজের কারণে, ডাজন্ট বসালে এস বাই এস বাদ যাবে তার জন্য। আচ্ছা thank you. আচ্ছা আরশি বলে দিয়েছো, মরিয়ম বলে দিয়েছো, আচ্ছা আলমামন বলে দিয়েছো, জয় বলে দিয়েছো, মোহাম্মদ আলী বলে দিয়েছো, ফারজানা আফরিন বলে দিয়েছো, এশা সিদ্দিক বলে দিয়েছো, বিথি আহমেদ বলে দিয়েছো। Thank you. ব্যাচে যারা যারা আছো সকলকে ধন্যবাদ, তোমরা এতটা অ্যাক্টিভ ভাবে আমাকে আনসার বলে দেওয়ার জন্য। আরো অনেকেই বলে দিয়েছো, সকলের নাম হয়তো পড়তে পারলাম না, বাট সকলের কমেন্ট আমি দেখতে পেরেছি। লিমা করে দিয়েছো, thank you, thank you very much. এবং তোমরা সবাই অ্যাক্টিভ এবং তোমাদেরকে অনেক ধন্যবাদ। এভরিওয়ান হেটস আ লায়ার, তাহলে হবে কি বলো? Who doesn't hate a liar. এটা আমরা আগে আরো বেশ কয়েকটি বোর্ডেও পাবো, দুই হাজার ষোলো সালে যেমনটি পেয়েছি আমরা অন্যান্য বোর্ডেও পাবো, সেটা তখন আমরা দেখে নেবো। তাহলে এইটা ক্লিয়ার হয়ে গেল। তারপরের বাক্যটা দেখো, তারপরের বাক্যটা কি আছে? তারপরের বাক্যটা আছে D number, He came back last night, সে গত রাতে ফিরে ফিরে এসেছিল। প্রশ্ন, কখন ফিরে এসেছিল? কখন ইংরেজি হোয়েন. তাহলে প্রথমে W H question when, auxiliary came, এটা ভি টু, তার জন্য ডিড. তিন নম্বর পজিশনে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে হি। চার নম্বর পজিশনে বাকি অংশ, বাকি অংশ হলো কেম ব্যাক। তো কেম ব্যাক বসবে না, বসবে হচ্ছে কাম ব্যাক। কেন কাম হলো? কাম হলো মানে কেম থেকে কাম কেন হলো? ওই যে ডিড এর কারণে হলো। আবার একটু বলি, প্রথমে ডব্লিউএস when, দুই নম্বর পজিশন অক্সিলারি did, তিন নম্বর পজিশন সাবজেক্ট হি, বাকি অংশ কেম ব্যাক থেকে কাম ব্যাক। এই চারটি প্রশ্ন তোমরা বুঝেছো কিনা সবাই একটু দেখো। আর যারা যারা বোঝো নাই, কোন নম্বরটা বোঝো নাই আমাকে একটু দাগ নম্বরটা কমেন্ট বক্সে বলো, আমি তোমাদেরকে উত্তরটা আবার বুঝিয়ে দিচ্ছি যদি না বুঝে থাকো। আর যদি বুঝে থাকো নেক্সট বা ডান লেখো, আমি পরবর্তী আলোচনায় চলে যাই। আমাদের আজকের যে ক্লাস প্ল্যান, যে রুটিন আমাদের করা আজকে, সেটা আমরা কমপ্লিট করব। তো আমাদের পড়া নেওয়াটা শেষ হয়ে যাবে যদি তোমরা ডান লিখে জানাও। আর যদি না বুঝতে পারো, তোমাকে কোন প্রশ্নটি তোমরা বুঝতে পারো আমাকে কমেন্টে জানাতে পারো। এশা সিদ্দিকী বলেছো ডি নম্বরটা আবার একটু বলেন। ডি নম্বরটা কি দেখো এশা, যে হি কেম ব্যাক, সে ফিরে এসেছিল লাস্ট নাইট, গত রাতে। কখন এসেছিল? Last night. তো হোয়েন দিয়ে প্রশ্ন, প্রথমে W H when, auxiliary came থেকে did, subject হি, চার নম্বরে বাকি অংশ কেম ব্যাক না বলে কাম ব্যাক।